সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সতেরোই জানুয়ারি শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: আসামে জমি কেনাবেচায় কড়া নিয়ম, হিন্দু মুসলিম লেনদেনে লাগবে সরকারি অনুমতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুদিনের অসম সফরে আজ অসমের গৌহাটিতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় প্রাপ্তবয়স্কদের টিকাকরণ অভিযান আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। কৃষকদের স্বার্থে অধিবেশনে বীজ বিল দু হাজার ছাব্বিশ উত্থাপনের সিদ্ধান্ত। চুক্তিভিত্তিক কর্মীরা কি নিয়মিত সমান সুযোগ সুবিধা পাবেন? ঐতিহাসিক রায়ে বড় বার্তা সুপ্রিম কোর্টের। দুই রাজ্যের মুখ্যমন্ত্রীদের বৈঠক। সড়ক ও বিদ্যুৎ নিয়ে পর্যালোচনা আসাম ও ত্রিপুরার মুখ্যমন্ত্রীদের। এবং ইরান ছাড়ার জরুরি নির্দেশ, বড় পদক্ষেপে মোদী সরকারের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলো সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আসামে জমি কেনাবেচায় কড়া নিয়ম, হিন্দু মুসলিম লেনদেন লাগবে সরকারি অনুমতি। আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকার জমি হস্তান্তরের নিয়মে এক আমূল পরিবর্তন এনেছে, যা নিয়ে দেশ জুড়ে শোরগোল শুরু হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে রাজ্যে ভিন্ন ধর্মের মানুষের জমি কেনাবেচা করতে হলে জেলাশাসক বা ডেপুটি কমিশনার ডিসির কাছ থেকে আনুষ্ঠানিক ছাড়পত্র নেওয়া বাধ্যতামূলক। সরকারের দাবি, রাজ্যের জনতাত্ত্বিক পরিবর্তন রুখতে এবং আদিবাসীদের জমি রক্ষা করতেই এই পদক্ষেপ। বিশেষ করে ধুবড়ি, বরপেটা এবং নগাঁওয়ের মতো জেলাগুলোতে আদিবাসীদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমছে বলে দাবি প্রশাসনের। অনেক ক্ষেত্রে অর্থনৈতিক সংকট বা চাপের মুখে পড়ে আদিবাসীরা জমি বিক্রি করতে বাধ্য হচ্ছেন, যাকে সরকার ভূমি জিহাদ হিসাবে চিহ্নিত করেছে। নতুন নিয়মের মূল দিকগুলো: আন্তধর্মীয় লেনদেনে নজরদারি। হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে জমি কেনাবেচা হলে জেলা প্রশাসন তদন্ত করে দেখবে যে এই লেনদেনে কোনো ভয়ভীতি বা জোর খাটিয়ে করা হচ্ছে কিনা। সামাজিক প্রভাব যাচাই। জেলাশাসক নিশ্চিত করবেন এই বিক্রয় এলাকার সামাজিক ও সাম্প্রতিক কাঠামোর ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। একই ধর্মে ছাড়। একই ধর্মের ক্রেতা বিক্রেতার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না।
এই আইন নিয়ে রাজনৈতিক মহলে তীব্র মেরুকরণ তৈরি হয়েছে। কংগ্রেস এবং এআইইউডিএফ এর মতো বিরোধী দলগুলো একে অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছে। তাদের মতে সম্পত্তি কেনাবেচা করা একজন নাগরিকের মৌলিক অধিকার এবং সরকার সেখানে হস্তক্ষেপ করতে পারে না। অন্যদিকে বিশ্ব হিন্দু পরিষদের মতো সংগঠনগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সারা দেশে এমন আইন চালু করার দাবি তুলেছে। বাংলাদেশি অনুপ্রবেশ এবং সীমান্তবর্তী জেলাগুলোতে জনসংখ্যার ভারসাম্য বজায় রাখার এই কৌশলী পদক্ষেপে শেষ পর্যন্ত আইনি লড়াইয়ে কতটা টিকবে, এখন সেটাই দেখার বিষয়। তবে আসামের এই মডেল পশ্চিমবঙ্গ বা বিহারের মতো প্রতিবেশী রাজ্যগুলোতেও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। অপরদিকে দুদিনের অসম সফরে আজ অসমের গৌহাটিতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরসূচি নিয়ে আসাম আসছেন। গৌহাটি পৌঁছে আজ বিকেলে প্রধানমন্ত্রী গৌহাটির সরসজাই স্টেডিয়ামে প্রায় দশ হাজার শিল্পীর দ্বারা পরিবেশিত নৃত্য উপভোগ করবেন। ইতিমধ্যে এই অনুষ্ঠানের জন্য যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থান থেকে ইতিমধ্যে এই নৃত্য পরিবেশন করার জন্য শিল্পীরা অসমের গৌহাটিতে উপস্থিত হয়েছেন। অসমের প্রাচীন ঐতিহ্য বড় সম্প্রদায়ের নৃত্য বিশ্বব্যাপী প্রসারের উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের মন্ত্রী বিমল বরা জানিয়েছেন। প্রধানমন্ত্রী আগামীকাল রবিবার কলিয়াবরের মৌসন্দা মাঠে একটি জনসভায় অংশগ্রহণ করবেন। এই সভায় কলিয়াবর থেকে বুকাঘাট পর্যন্ত ছ হাজার নয়শো সাতান্ন কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান কাজিরাঙ্গা এলিভেটেড করিডোরের শিলান্যাস করবেন। মন্ত্রী পীযূষ হাজারিকা, কেশব মহন্ত, সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা এবং আসাম পুলিশের সঞ্চালক প্রধান হরমিত সিং প্রধানমন্ত্রীর জনসভাস্থল পরিদর্শন করে সেখানকার কাজকর্মের অগ্রগতি খতিয়ে দেখেছেন। প্রধানমন্ত্রী এই সফরের সময় ডিব্রুগড় থেকে লখনৌর গোমটি পর্যন্ত এবং গৌহাটি থেকে নতুন দিল্লির রাউডা পর্যন্ত চলাচলকারী দুটি রেল যাত্রার সূচনা করবেন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় প্রাপ্তবয়স্কদের টিকাকরণ অভিযান আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় প্রাপ্তবয়স্কদের জন্য জাপানিজ এনকেফেলাইটিস প্রতিরোধের টিকাকরণ অভিযান গত আট জানুয়ারি থেকে শুরু হয়েছে। এই অভিযানে পনেরো থেকে পঁয়ষট্টি বছর বয়সী সব যোগ্য প্রাপ্তবয়স্কদের অন্তর্ভুক্ত করে সমগ্র জেলায় টিকাকরণ চলেছে এবং আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই অভিযান চলবে। এই টিকাকরণের অগ্রগতি সম্পর্কে খোঁজ নিতে এবং সচেতনতা আরও জোরদার করতে গতকাল ভারপ্রাপ্ত জেলা উন্নয়ন আয়ুক্ত এল খেংতিংয়ের পৌরোহিত্যে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলাবাসীকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা নির্ধারিত টিকাকরণ কেন্দ্রে গিয়ে টিকা গ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। সভায় জানানো হয় যে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রক থেকে এই টিকা অনুমোদিত। বিশেষভাবে সক্ষম কিডনির সমস্যা, ডায়ালাইসিস তোলা, অত্যাধিক সংক্রমণ ব্যাধি, কানের সংক্রমণের হৃৎপিণ্ড, লিভার, মূত্রাশয়ের সমস্যা এবং অ্যালার্জির সমস্যা থাকা ব্যক্তিদের এই টিকা গ্রহণে বিধিনিষেধ রয়েছে। এছাড়া সবাই গ্রাম পঞ্চায়েত স্তরে টিকা গ্রহণের সচেতনতা বাড়ানোর জন্য অভিযানে চালানো হবে এবং টিকাদানের ব্যবস্থা করা হবে। অপরদিকে কৃষকদের স্বার্থে অধিবেশনে বীজ বিল দু হাজার ছাব্বিশ উত্থাপনের সিদ্ধান্ত। সরকার সংসদের আগামী বাজেট অধিবেশনে বীজ বিল দু হাজার ছাব্বিশ উত্থাপন করবে। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, এই বিলের মাধ্যমে নিম্নমানের বীজ বিক্রি বন্ধ করার লক্ষ্য নেওয়া হয়েছে। এই বিলের মাধ্যমে উচ্চ গুণসম্পন্ন অনুমোদনপ্রাপ্ত বীজ কৃষককে সরবরাহ করা ও জলবায়ু উপযোগী বীজের সরবরাহ করার লক্ষ্য নিশ্চিত করা হবে। মন্ত্রী বলেন যে এই নতুন আইন স্বচ্ছতার দিকটি নিশ্চিত করবে, যার মাধ্যমে বীজ কোথা থেকে আসে এবং কে তাদের সরবরাহ করে সে কথা জানা যাবে। অপরদিকে চুক্তিভিত্তিক কর্মীরা কি নিয়মিতদের সমান সুবিধা পাবেন? ঐতিহাসিক রায়ে বড় বার্তা সুপ্রিম কোর্টের। চুক্তিভিত্তিক ও নিয়মিত কর্মচারীদের মর্যাদা নিয়ে এক তাৎপর্যপূর্ণ রায় দিয়েছে ভারতের শীর্ষ আদালতে সুপ্রিম কোর্ট। বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহ ও বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, চুক্তিভিত্তিক কর্মীরা কোনোভাবেই নিয়মিত কর্মীদের সমান নয়। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী সরকারি চাকরি আসলে একটি জনসাধারণের সম্পত্তি, যেখানে নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হওয়া প্রয়োজন। নিয়মিত নিয়োগ হয় প্রতিযোগিতামূলক ও প্রকাশ্য প্রক্রিয়ায়, কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ হয় ব্যক্তিগত বা ঠিকাদারের মার্জিতে। তাই এই দুই বিভাগের কর্মীদের একই মাপকাঠিতে বিচার করা আইনত সম্ভব নয়। এই রায়ের মাধ্যমে অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট উনিশশো চুরানব্বই সালের একটি পুরনো নির্দেশে বাতিল করে দিল শীর্ষ আদালত। পূর্ববর্তী রায়ে স্যানিটেশন কর্মীদের নিয়মিত করার সমান মজুরি দেওয়ার কথা বলা হয়েছিল, তবে সুপ্রিম কোর্টে পরিষ্কার করেছে, নিয়োগের পদ্ধতিতে পার্থক্য থাকলে সম অধিকারের দাবি খাটে না। সরকারি প্রতিষ্ঠানে প্রতিটি নাগরিকের সমান সুযোগ নিশ্চিত করতে স্বচ্ছ ও আইনসম্মত নিয়োগই একমাত্র পথ।
কুর্নুল জেলার নান্দিয়াল পৌর পরিষদের করা একটি আপিলের ভিত্তিতে আদালত এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে। অপরদিকে দুই রাজ্যের মুখ্যমন্ত্রীদের বৈঠক, সড়ক ও বিদ্যুৎ নিয়ে পর্যালোচনা আসাম ও ত্রিপুরার মুখ্যমন্ত্রীদের। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে চুড়াইবাড়ি এলাকায় সড়ক প্রশস্তকরণ এবং বিদ্যুৎ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা। শুক্রবার আগরতলার পুর নিগমের বিশ নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা একথা জানান। দুদিনের রাজ্য সফরে বৃহস্পতিবার বিকেলে ত্রিপুরায় আসেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারি বাসভবনে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এই বৈঠকে উভয়ের মধ্যে বেশ কিছুক্ষণ একান্তে আলোচনা হয়। বৈঠক প্রসঙ্গে মুখ্যমন্ত্রী সাহা জানান, আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল চুড়াইবাড়িতে অসম প্রান্তের সড়ক প্রশস্তকরণ, পাশাপাশি ত্রিপুরা প্রান্তের সড়কও প্রশস্ত করা হবে বলে জানান তিনি। সংশ্লিষ্ট এলাকায় দীর্ঘদিন ধরে যানজট সমস্যা থাকায় তা নিরসনের লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন বলে তিনি মনে করেন। এছাড়া বিদ্যুৎ সংক্রান্ত বিষয়েও আলোচনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অসমের কাছে উদ্বৃত্ত বিদ্যুৎ রয়েছে এবং সেই বিদ্যুৎ ত্রিপুরাকে দিতে আগ্রহী অসমের মুখ্যমন্ত্রী। তবে ত্রিপুরায়ও বর্তমানে বিদ্যুৎ রয়েছে, যা পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশকে সরবরাহ করা হচ্ছে। আগামী মার্চ মাসে বাংলাদেশ প্রশাসনের সঙ্গে বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে বলে জানান তিনি। সে সময় অসমের বিদ্যুৎ বিষয়টিও বাংলাদেশ প্রশাসনের কাছে তুলে ধরা হবে। এবং আজকের শেষ খবরটি, ইরান ছাড়ার জরুরি নির্দেশ, বড় পদক্ষেপে ভারতের মোদী সরকারের। ইরানে ঘনীভূত হওয়া চরম উত্তেজনা এবং সামরিক সংঘাতের আশঙ্কায় সেখানে বসবাসরত প্রায় দশ হাজার ভারতীয়কে দ্রুত দেশে ফিরিয়ে আনতে তৎপর হয়েছে কেন্দ্র। বিদেশ মন্ত্রক জানিয়েছে, গত পাঁচ এবং চৌদ্দ জানুয়ারি জারি করা সতর্কবার্তায় ভারতীয় নাগরিকদের অবিলম্বে যে কোনো উপায়ে ইরান ত্যাগের পরামর্শ দেওয়া হয়েছে।